আজকের মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর। পাকিস্তান সেনাবাহিনী যখন বাংলাদেশ আক্রমণ করলো, তখন আমাদের প্রয়াত রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান উনি গভীর রাত্রে পাকিস্তান সেনাবাহিনীকে যখন বাধাগ্রস্ত করলো, তখন পাকিস্তান সেনাবাহিনীরা মোটামুটি বাংলাদেশের যে আক্রমণ, এই আক্রমণকে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি মেজর জেনারেল প্রতিহত করেছিলেন। পরবর্তীতে উনি কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে উনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এই স্বাধীনতা ঘোষণার মধ্যে দিয়ে তখনকার সেনা সদস্য এবং এপিআর এবং অন্যান্য বাহিনী এবং জনতার মধ্যে দিয়ে মোটামুটি স্বাধীনতা করার জন্য ওনার ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশ দীর্ঘ 9 মাস যুদ্ধর মধ্যে দিয়ে এই বাংলাদেশ বিজয় হয়েছে। এই বিজয়ের মধ্যে দিয়ে আজকে আমরা হাটহাজারী উপজেলা এবং পৌরসভা ব্যারিস্টার মীর হেলালের নেতৃত্বে আমরা চাইব যাতে আমাদের হাটহাজারী এই যে আওয়ামী দূষণ মুক্ত হয় এবং আমাদের হাটহাজারী যাতে সন্ত্রাস মুক্ত হয়, এটাই হলো আমাদের সবচেয়ে বড় কাম্য। আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন উনি মানে ঘোষণা করছে এবং উনি নিজে বারবার বলছেন যে হাটহাজারী একটা মোটামুটি সন্ত্রাসী মুক্ত এলাকা মানে কি উনি করার জন্য ওনার দৃঢ় প্রতিজ্ঞ। যেহেতু আমরা চাচ্ছি যাতে হাটহাজারী একটি মডেল মানে উপজেলা হয় এবং পৌরসভা যাতে একটা মডেল পৌরসভা হয়, ওনার সেই স্বপ্ন, এই স্বপ্নকে বাস্তবায়ন আমরা অবশ্যই করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদিও তো আমাদেরকে কবুল করেন। তো বিশেষ করে আমি সবাইয়ের প্রতি অনুরোধ করব যে আমাদের হাটহাজারীকে যাতে সুশৃঙ্খল থাকে, যাতে আওয়ামী দোসর যাতে কোনো আশ্রয় প্রশ্রয় না পায়, সে দিক দিয়ে আমাদেরকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তো বিশেষ করে আমি আজকে আমাদের যে র্যালি হয়েছে, সমগ্র বাংলাদেশের মধ্যে একটা বিরাট অনেকে ইতিহাস সৃষ্টি করেছে যে আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নেতৃত্বে আমরা পুরো উপজেলা এবং পৌরসভা একত্রিত বদ্ধ। তাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার মাধ্যমে সমগ্র দেশবাসীকে আমরা মানে আন্তরিক মানে কি আমি ধন্যবাদ জানাচ্ছি। ওই জন্য যে যেহেতু আজকের এই র্যালিটা আমাদের জন্য ঐতিহাসিক হয়েছে এবং সবাইয়ের অংশগ্রহণের মাধ্যমে আজকে আমরা সফল হয়েছি, এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।